আজকে আমরা আসছি ছোট্ট একটা গ্রামে ঘুরতে। এই পাশের বাড়ি ঘরগুলো দেখো, এগুলো সব ফাঁকা জায়গা ছিল, এখন সব আস্তে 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 যে জায়গাগুলোতে বাড়ি হচ্ছে।
হ্যাঁ, হুম, আগে ফাঁকা ছিল, এখন একটা দুটো করে বাড়ি উঠতে উঠতে মোটামুটি ভালোই অনেকগুলো বাড়ি।
হ্যাঁ, অনেকগুলো বাড়ি হয়ে গেছে না, তবে এখন অনেক ফাঁকা জায়গা পড়ে আছে।
এই সাইডটাতে অনেকটা ফাঁকা জায়গা,
হুম, এই যে মানুষ জায়গা কিনে কিনে গাছ গাছছে, এগুলো একসময় বাড়িঘর হয়ে যাবে।
গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে।
হুম, এই যে ছেলে পেলে আড্ডা মারতেছে।
ফাগুনের বাতাসে গাছের সব পাতা ঝরে পড়তেছে। মিসবাহুল উলুম মাদ্রাসাটা কোন পাশে?
মিসবাহুল উলুম ওই যে পাশে।
এই পাশে? হ্যাঁ। তোমাদের বাসা কোথায়? কিউট বাচ্চাগুলো
হুম, বাচ্চাগুলো খুব সুন্দর। ওই দেখো ওই পাশে আহ, ভেড়া না গোড়াল বলো দেখি ওগুলো?
গড়াল বাঁধানো আছে,
গোড়াল না, ভেড়ার হচ্ছে লেজ ছোট আর গোড়ালের লেজ হচ্ছে বড়।
কিন্তু দেখতে সেম সেম না,
দেখতে সেম, একই রকম।
ভেড়ার মতোই।
হুম, ভেড়ার মতোই দেখতে। দেখো বাচ্চাটা কেমন ওর মার সাথেই আছে, হ্যাঁ, সরতেছে না।
ছোট বাচ্চা, এই যে পাশে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, হ্যাঁ
এই পাশে একটা ছোট্ট বাচ্চা না, ও একা একা বসে আছে।
সুন্দর বাচ্চাটা না,
কি সুন্দর লাগতেছে দেখো, একেবারে একা একা বসে আছে।
মানে হোয়াইট ব্ল্যাক হোয়াইট, মুখটা একটু ব্ল্যাক। ঘাস তো নেই,
বৃষ্টি নেই না, বৃষ্টি না হলে ঘাস কিভাবে হবে? এই কয়েকদিনের মধ্যে বৃষ্টি হওয়ার কথা এদিকে এদিকে কিন্তু শীত যাওয়ার পর একবারও বৃষ্টি হয়নি, বৃষ্টি হওয়ার কথা। বাচ্চাটা কি সুন্দর মায়ের সাথেই আছে না, সরেই না।
মার কাছ থেকে সরে না।
এই গোড়াল আর ভেড়ার মধ্যে পার্থক্য এতটুকুই যে গোড়ালের লেজগুলো বড় আর ভেড়ার লেজ হচ্ছে ছোট, এটাই পার্থক্য।
চলো ওইদিকে যাই, ওইদিকে দেখি। জায়গাটা খুব সুন্দর, একেবারে ঠান্ডা, কত সুন্দর বাতাস।
ছোট্ট একটা গ্রাম, জায়গাগুলো আগে ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে একটা একটা করে ঘর বাড়ি
হুম, এই যে ঘর বাড়িগুলো হচ্ছে না,
এখন প্রায় অনেকগুলো বাড়ি।
অনেক বাড়ি হয়ে গেছে।
আগে ছিল ফাঁকা মাঠ। সুন্দর পাহাড়ের মতো লাগতেছে না?
হ্যাঁ, একেবারে পাহাড়ের মতো।
মনে হচ্ছে পাহাড়ের উপর দাঁড়ায় আছি আমি।
এপাশে যে গাড়িগুলো নামে,
বালু নিয়ে যায় না,
হ্যাঁ,
বালু আর ধুলা, ধুলা আর বালুর রাস্তা।
ট্রাকগুলো এদিকে আসা তো এই জন্য বারবার আসার কারণে সমস্যাগুলো হয়েছে।
ভালো লাগতেছে।
ট্রাকগুলো যাতায়াত করতে করতে রাস্তাটা কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। তুমি তো পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছো, হ্যাঁ,
হ্যাঁ, পাহাড়ে
বাহ, সুন্দর লাগতেছে তোমাকে দেখতে।
পাহাড়ের উপর হাঁটতে ভালোই লাগছে।
ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ, মূলা ফুল, মূলা গাছের ফুল।
মূলা ফুল, ফলগুলো আর ফুলগুলো একসাথে আছে।
প্রথমে ফুল, এরপরে ফুল থেকে বীজ, এই যে মূলা বীজ,
হুম,
অনেক বীজ হয়েছে।
অনেক বীজ হচ্ছে, একটা গাছের মধ্যে অনেকগুলো হচ্ছে না?
অনেক বড় মূলা ক্ষেত তো।
গাছগুলো কিন্তু অনেক বড়, একেবারে তোমার সমান।
হ্যাঁ, প্রায় আমার সমান এই যে গাছগুলো,
হুম,
অনেক বীজ বেচতে পারবে।
মূলা যত দাম তার থেকে বীজের দাম অনেক বেশি।
মূলার বীজের দাম বেশি।
মূলার থেকে মূলার বীজের দাম বেশি হবে না?
হ্যাঁ, বীজের দাম বেশি।
আসো, এগুলো কি গাছ বলো তো?
এগুলো কি গাছ? এগুলো গাছ না, এগুলো হচ্ছে ঘাস,
হ্যাঁ, এগুলো হচ্ছে হাইব্রিড ঘাস। এগুলো চাষাবাদ করে এটা কিন্তু অ- অতিরিক্ত ফলন হয়, প্রচুর ফলন হয় এটাতে। এগুলোকে গরুকে খাওয়ায়। এগুলো হচ্ছে হাইব্রিড ঘাস। এগুলো চাষ করে এই যে থোকাগুলো আছে না, একটা একটা করে থোকা, এই একটা থোকাতে প্রচুর ঘাস হয়।
গরুকে খাওয়ানোর ঘাস। ঘাস চাষ করে অনেকে বিক্রি করে তো।
হ্যাঁ, কি ফুল দেখতেছো?
হ্যাঁ, আমার খুব পছন্দের এই ফুলটা, আমার খুব ভালো লাগে।
রং কয়টা?
এই ফুলের অনেকগুলো রং, যে বেগুনি, কমলা, হলুদ, সাদা, অনেকগুলো রং। আমার খুব ভালো লাগে এই জঙ্গলের ফুলটা।
তাই নাও, নিয়ে যাও গাছটা তুলে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় কি গাছটা নিয়ে যায় টবে করে বাসায় রাখে দিই, খুব ভালো লাগে এই গাছটা।
বাঁশঝাড়ে ঠান্ডা, খুব ঠান্ডা লাগে না?
হ্যাঁ, এবার ঝাড়ের নিচে বাতাসটা ভালোই লাগতেছে, বাতাসে ঝিরি ঝিরি পাতা নড়তেছে। বাঁশ গাছের ছায়ায় আসে দাঁড়াইলাম,
উপরে দেখো পাখিগুলো বিশ্রাম নিচ্ছে এখানে আসে।
বাতাস, পাখিও আছে।
হ্যাঁ,
বাঁশ ঝাড়ে বাসা বাঁধে পাখি,
এই রোদের মধ্যে ওরা বিশ্রাম নিতে আসছে বাঁশঝাড়ের নিচে।
পাখিদের আশ্রয়স্থল। ফাঁকা মাঠের মধ্যে একটাই বাঁশঝাড়,
হুম, বাঁশঝাড়টা যদি আরেকটু বড় হতো তাহলে কিন্তু আবার ভালো লাগতো আরো।
ঠান্ডা আছে। বাঁশ
এটা হচ্ছে আহ, লাফা শাক ক্ষেত। লাফা শাক তুলতেছেন উনি। এই লাফা শাকগুলো বড় হয়ে এমন হয়। এগুলো হচ্ছে লাফা শাক বীজ ক্ষেত। ওই যে শিউলি বীজ দেখতেছে। লাফা শাকের বীজ অবশ্য মনে হয় সরিষা, সরিষা দানার মতো মনে হয়।
পাতাকপিগুলো দেখছো?
হ্যাঁ, পাতাকপিগুলো তো দেখলাম, এই যে দেখতেছি পাতাকপিগুলো কি পোকা খেয়ে ফেলছে।
এই হচ্ছে পাতাকপির গাছ না? পোকা খাচ্ছে, তারপরে এই যে কাছেগুলোতে ছাগল খায়।
এই যে কেমন ফ্রেশ লাগতেছে, পাতা দিয়ে ভরাট থাকে,
হুম, এগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি কিন্তু আরো বড় হবে।
ভালো লাগতেছে।
কিছুগুলো অবশ্য বড় হয়েছে এবার সেগুলো এই যে এই যে কিছুগুলো বড় হয়েছে, কিছুগুলো ছোট।
ফুল আপনার পাতাকপি
পাতাকপি নিয়ে যাও একটা।
এগুলো মনে হয় শেষের দিকে লাগানো হয়েছে।
হুম, এগুলো শেষের দিকে লাগিয়েছে, এগুলো হয়তো বা কিছু তো দাম পাবে, এখন তো দাম কম। এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা ক্ষেত।
দুইটা পাতাকপি ক্ষেত।
পাতাকপিগুলো দেখছো?
হ্যাঁ, পাতাকপিগুলো তো দেখলাম, এই যে দেখতেছি পাতাকপিগুলো কি পোকা খেয়ে ফেলছে।
এই হচ্ছে পাতাকপির গাছ না? পোকা খাচ্ছে, তারপরে এই যে কাছেগুলোতে ছাগল খায়।
এই যে কেমন ফ্রেশ লাগতেছে, পাতা দিয়ে ভরাট থাকে,
হুম, এগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি কিন্তু আরো বড় হবে।
ভালো লাগতেছে।
কিছুগুলো অবশ্য বড় হয়েছে এবার সেগুলো এই যে এই যে কিছুগুলো বড় হয়েছে, কিছুগুলো ছোট।
ফুল আপনার পাতাকপি
পাতাকপি নিয়ে যাও একটা।
এগুলো মনে হয় শেষের দিকে লাগানো হয়েছে।
হুম, এগুলো শেষের দিকে লাগিয়েছে, এগুলো হয়তো বা কিছু তো দাম পাবে, এখন তো দাম কম। এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা ক্ষেত।
দুইটা পাতাকপি ক্ষেত।
পেঁয়াজ খেতে পানি দিচ্ছে না?
হ্যাঁ, পেঁয়াজ ক্ষেত। পেঁয়াজগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট আছে।
এই যে পানি দিয়েছে এখন, এখন বড় হবে আস্তে আস্তে।
এগুলো কেবলমাত্র পেঁয়াজ উঠতেছে।
হ্যাঁ,
পড়ে যাবো নাকি?
বড়ি পাড়তেছো?
দেখতেছি যে বড়ই পড়ছে, অনেক বড়ই।
নিচে পড়ে আছে না?
হ্যাঁ, ছোট ছোট বড়ই।
এগুলো বড়ি পাকেনি এখনো।
না, বড়ই পাকেনি, কাঁচা কাঁচা বড়ই।
ওই উপরে অনেকগুলো বড়ি আছে।
গাছটা ছোট কিন্তু বড়ই অনেক। সবাই ভালো থাকবেন, Pancha Vlog-এর সাথেই থাকবেন।